কুড়িগ্রামে নবাগত জেলা প্রশাসক নুসরাত সুলতানা জেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে পরিচিতি এবং মতবিনিময় সভা করেছেন।
দিয়ে তাকে টাকা যেতে হবে।
কুড়িগ্রামের একটি ভালো দিক হচ্ছে যে তিনশো দুই একর জায়গার মধ্যে কিন্তু এই শহরটি দাঁড়িয়ে আছে।
আগের অবস্থাটাকে চেপে দিয়ে রিপোর্টটার সফলতা দেখানো হয়। এই।
এই তিনশো দুই একর সম্পত্তি দিয়ে আপনি একটু দেখে নেবেন। এখানে তো
সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য যে পরিকল্পনাটি গ্রহণ করেছে।
এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব উত্তম কুমার রায়, কুড়িগ্রাম জেলা প্রেস ক্লাবের সভাপতি সহকারী অধ্যাপক অনিরুদ্ধ রেজা। সোমবার তেইশ সেপ্টেম্বর বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা প্রেস ক্লাবের সভাপতি সাধারণ সম্পাদক আমিনুর রহমান, সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম, IT বিষয়ক সম্পাদক আতিকুর রহমান রানা, ফুলবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকারিয়া মিয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রঙ্গামারী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এ এস খোকন, সিনিয়র সহসভাপতি এফ কে আশিক, ফুলবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মাহবুব হোসেন লিটু, জেলা প্রেস ক্লাবের সদস্য রুহুল আমিন রুকু। সভায় জেলা প্রশাসক নুসরাত সুলতানা বলেন,
দারিদ্রতা থেকে মুক্তি পেতে অনেক ধরনের পলিসি আমরা নিতে পারি, ইনভেস্টার পারি, শিল্পায়ন করা বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বললাম। কিন্তু আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ পথ হচ্ছে কি তাদেরকে কিভাবে বিদেশমুখী করা যায়, বিদেশে তাদের কর্মস্থান কিভাবে তৈরি করা যায়। যদি বিদেশে যাওয়ার ব্যবস্থাটা আমরা করতে পারি সরকারিভাবে বিশেষ করে, বা সুষ্ঠু সুন্দরভাবে যদি এটার একটা সমাধান আমরা নিতে পারি, তাহলে আমি যখন ফেনী ম্যাজিস্ট্রেট ছিলাম তখন বলতো যে ফেনী সবচেয়ে বেশি দরিদ্র মানুষ, কিন্তু তারা কিন্তু অনেক ধনী, তাই না? তাহলে আমার কাছে মনে হলো যে বিদেশে যদি আমাদের সন্তানদেরকে পাঠানোর ব্যবস্থা আমরা করতে পারি, তাহলে কুড়িগ্রাম খুব দ্রুত সময়ে তার যে সিক্সটি ফোর যে এখন অবস্থানটা, সে অবস্থান অনেকটুকু হ্যাঁ ঘুরে ফিরে আসতে পারবে।